আজকে রেসিপি করার কথা ছিল হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, কিন্তু করে ফেলেছি গরুর গোস্ত। আসলে গরুর গোস্ত দেখলে লোভ সামলানো দায় হয়ে যায়। এই যে ফ্রেশ গরুর গোস্ত নিয়ে এসেছে, যখন আমি প্রিপারেশন নিচ্ছি মাছের মাথা রান্না করব। এখন গরুর গোস্ত দেখে কিন্তু আমি গরুর গোস্তটাই রান্না করে ফেলেছি। যাই হোক, খুব সহজভাবে দেখেন কি পরিমাণে সুন্দর হয়েছে কালারটা। আজকে রান্নাটা দেখাবো প্রেশার কুকারে। এই যে সবগুলা গরুর গোস্ত আমি প্রথমে ধুয়ে দিয়ে দিচ্ছি। গরুর গোস্ত যার যার পরিমাণ মতো নেবেন। আলু দিয়ে গরুর গোস্ত আসলে অনেক বেশি মজার হয়। কার কার পছন্দ কমেন্টে বলবেন। আমি যেভাবে সহজেই একদম প্রেশার কুকারে রান্না করি, এই যে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি এক টেবিল চামচ করে, লবণটা তো স্বাদ মতো দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো। আমার মরিচ একটু বেশি দিলেই মজা। হলুদ দিয়েছি এক চা চামচ, গরম মশলা দিয়েছি এক টেবিল চামচ, গরম মশলা এক টেবিল চামচ দিয়েছি আমি। গরম মশলাটাও একটু মাংসের মধ্যে বেশি দিলেই মজা বেশি হয়। দারচিনি, লং, এলাচি, তেজপাতা দুই টুকরো করে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি কুচি, আবার আমি বাটাও দিয়েছি, কুচি দিয়েছি প্রায় এক কাপের মতো। সরিষার তেল দিয়েছি প্রায় দুই টেবিল চামচ হবে এখানে। জাস্ট এইটুকু দিয়ে আমি হাতে খুব ভালো করে মেখে নিব প্রথমে। আপনারা খুব অল্প সময়ে যারা রান্না করতে চান, যাদের গ্যাস মানে অনেক সময় গ্যাস থাকে না, অনেক সমস্যা থাকে, চুলায় রান্না করতে কষ্ট হয়, তারা প্রেশার কুকার এভাবে করে দিয়ে দিবেন, মুহূর্তের মধ্যে রান্না হয়ে যাবে। আলু দিয়ে ভালো করে আর একটু মেখে দিলাম। তারপর দিয়েছি এক চা চামচ জিরা গুঁড়া। এরপরে পরিমাণ মতো একটু পানি দিয়ে জাস্ট ঢাকনাটা দিয়ে টমেটো দিয়েছি একটা, ঢাকনাটা দিয়ে এখন আমি এটা পাঁচ ছয়টা শীষ তুলে নেব। এই পাঁচটা অথবা চারটা শীষ তুললেই কিন্তু হয়ে যায়। একদম দশ মিনিটের মধ্যে রান্না রেডি। দেখেন কি সুন্দর কালার এসেছে। আর কিচ্ছু করি নাই আমি, জাস্ট একটু সরিষার তেল দিয়ে মেখে সব মশলা দিয়ে এভাবে করেই কিন্তু দিয়ে দিয়েছি চুলায়। কত পরিমাণে মজা হয় এইভাবে রান্না করলে, একদম সিদ্ধ হয়ে মোমের মতো হয়ে গিয়েছে আলু আর মাংস দুইটাই। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখেন কতটাই আমি লাগতেছে। আমি আসলে সহজ রান্নাটাই দেখিয়েছি। অনেক সময় অনেকে মনে করে যে মাংস রান্না করা ঝামেলা, তারা প্রেশার কুকার এইভাবে করে দিয়ে দিবেন, মুহূর্তের মধ্যে যে কোনো মেহমানকে রান্না করে খাওয়াতে পারবেন। নিজেদের খেতে ইচ্ছে করলে দশ মিনিটের মধ্যে রান্না করে খেতে পারবেন এইভাবে রান্না করলে।